Hello friends, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং বলছি, কিন্তু এখন বাজে সকাল 12:30। তো সকাল 12:30 থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল সকালে আমি ভিডিও স্টার্ট করতে পারিনি। সকাল থেকে ভিডিও এডিটের কাজ ছিল, ওখানে আমার প্রায় 2 ঘন্টা মতো পেরিয়ে গেল। তারপর নিজের রুমটা, ওই যে বই খাতা সব কিছু আর কি পরীক্ষা গেল, বুঝতেই পারছো, অগোছালো হয়েছিল, সব কিছু গোছালাম। আর তারপর এইমাত্র স্নান করে এলাম, আর এখন থেকে ভিডিও স্টার্ট করছি। আর আজকে ভিডিওটি স্টার্ট করছি ঠাকুর ঘর থেকে। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে আজকে ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করব। মানে বাড়ির সব কিছু পরিষ্কার মোটামুটি হয়ে গেছে, এবার ঠাকুর ঘরটা পরিষ্কার করে সুন্দর করে সাজাবো। কারণ সিংহাসনটা কেনা হয়েছে অনেক দিন আগে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর থেকে সিংহাসনটা বাড়িতে আনাই আছে, কিন্তু ঠাকুরগুলো গোছানোর সময় হচ্ছে না। যাই হোক, আজকে সব ঠাকুরগুলো পরিষ্কার করে, ঠাকুর ঘরটা পরিষ্কার করে নতুন সিংহাসন দিয়ে আর কি ঠাকুর ঘরটাকে সাজিয়ে দেবো। তো ভাই এখন সিংহাসনটা পরিষ্কার করছে, কারণ বেশ কয়েকদিনই হয়ে গেল বাড়িতে আনা, আর এত বাড়িতে আর কি ধুলো ময়লার কাজ হলো, তাই সিংহাসনটার মধ্যে অনেকটা ধুলো পড়ে গেছে। তো সেগুলো এখন ভাই পরিষ্কার করে দিচ্ছে, আর আমি এখন এই যে এলাম। আর এখন ঠাকুর ঘরের অবস্থাটা ঠিক এরকম, ঠিক আছে। ঠাকুরগুলো এখন ওই তিনটে তাকের মধ্যে আছে, তারপর নিচে কিছুটা আছে আর কি, বুঝতেই পারছো। তো দেখি কিভাবে কি সাজানো যায়, মানে চেষ্টা করব সবটাই সিংহাসনের মধ্যেই রাখার, আর যদি না পারি তো কিছুটা সাইডে আর কি রেখে দেবো। আর ঠাকুর ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, মানে সিঁড়ির মধ্যে এতটা গরম লাগছে। তো চলো কাজ শুরু করি, আর এরপর শুরু না করলে দেরি হয়ে যাবে, কারণ দুপুরবেলা খাওয়ার টাইমও হয়ে গেছে। স্নান করতে করতে আমার এতটা লেট হয়ে গেল, আরও আগে কাজ শুরু করলে ভালো হতো। সবার প্রথমে দেখো আমি একটা ভেজা কাপড় নিয়ে চলে এলাম, আর ঠাকুরগুলো প্রথমে পরিষ্কার করে নেবো। মানে যত ঠাকুর আছে, ফটো আছে, সব কিছু পরিষ্কার করে নেবো। এখন যে নিত্যানন্দ গৌরাঙ্গ দেখতেই পাচ্ছ আমি যে পরিষ্কার করছি, এগুলো কিন্তু রবারের। মানে যখন বাবা আগের বার মায়াপুর নবদ্বীপ গিয়েছিল তখন কিন্তু এগুলো নিয়ে এসেছিলো, আমরা গিয়েছিলাম তখন কিন্তু আনিনি, এগুলো আগে থেকে আনা আছে। তো সেগুলো আমি সাজিয়ে রেখেছিলাম। যখন সাজিয়েছিলাম মা বলেছিল নতুন সিংহাসন এলে তারপরে ঠাকুরগুলো সাজাবি, কিন্তু আমার জানি না কেন একদিন মন চাইছিল, আমি ঠাকুর ঘরে সন্ধ্যে দিতে এসেছিলাম আর ঠাকুরগুলোকে রেখে দিয়েছিলাম, মানে নিতাই গৌরটাকে বার করে ওই যে একটা ছোট্ট মতো সিংহাসন দেখছো ওখানে আর কি রেখে দিয়েছিলাম। তো যাই হোক, ওগুলো হচ্ছে রবারের, তো সেগুলো পরিষ্কার করতে খুবই সুবিধা। মাটির হলে হয়তো ভয়ও করে, আর হয়তো ভেজা কাপড় দিয়ে সেভাবে পরিষ্কার করাও যায় না। তো আমি আর কি পরিষ্কার করছিলাম। আর সবার লাস্টে কিন্তু আজকে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করছি, মানে পুজোর আগে যত ঘর টর ঝাড়াঝাড়ি, ঘর বারান্দা পরিষ্কার করা সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে পুরো বাড়িটাই। সবার লাস্টে ঠাকুর ঘরটা করছি। আর লাস্টে মানে করার এটাই কারণ যে যদি আগেই ঠাকুর ঘরটা পরিষ্কার করতাম তাহলে বাকি ঘরগুলো ঝাড়তে গেলে কিন্তু আবার তো ধুলো উঠতো, তখন কিন্তু ঠাকুরের গায়ে গিয়ে ধুলোটা বসতো। তো সেই কারণে সবার লাস্টে ঠাকুর ঘরটা পরিষ্কার করছি।
এখন পুজো অবধি তো আরামসে স্টে করে যাবে, তারপর পুজোর পরেও একবার বিয়ের আগে আরও একবার পরিষ্কার করে দেওয়া হবে। আর মেনলি ঠাকুর বলো, ঠাকুর ঘর বলো, মা কিন্তু সব কিছু পরিষ্কার করে। কিন্তু আজকে যেহেতু নতুন সিংহাসনে ঠাকুরগুলোকে ভালো করে সাজাবো, সে কারণে মাকে বলেছিলাম এই কাজটা কিন্তু আমিই করব। তো মা বলেছিল ঠিক আছে। তো আমার যেহেতু এক্সাম গেল, তারপর বাড়ি বাকি সব কাজগুলো করছিলাম, আমিও নিজে একটু ফ্রি হলাম, তাই আজকে আর কি সময় হয়েছে ঠাকুরগুলো পরিষ্কার করার। তাহলে যে মা সরস্বতীকে পরিষ্কার করে দিলাম। তো মোটামুটি সমস্ত ঠাকুরগুলোই আমার নামানো হয়ে গেছে আর পরিষ্কার করা হয়ে গেছে, একটা সাইডে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর ভাইও সিংহাসনটা খুব ভালো মতো পরিষ্কার করে দিয়েছে, এখন চকচক করছে। বাড়িতে আনার পর ধুলো পড়ে গিয়েছিল, কেমন একটা লাগছিল। তো এই যে ঠাকুরগুলো এখন সব আছে, এখন আমি আর কি একটা একটা করে সব সাজাবো। তো সবার প্রথমেই ঠাকুরের আসনে একটা নতুন লাল কাপড় পেতে দিলাম, যেটা আর কি ঠাকুর শুধু তো রাখতে নেই, তা লাল কাপড় দিয়ে আর কি রাখলাম। তো মা সরস্বতীকে আজকে সিংহাসনে প্রতিষ্ঠা করলাম। আর আমার না একটু সময় লাগবে এগুলো অ্যাডজাস্ট করতে, মানে কোথায় রাখবো বুঝতে পারছি না, কতবার যে সরিয়েছি তোমরাই দেখতে পারবে। নিতাই গৌরটা একবার এখানে রাখছি, ওখানে রাখছি, একবার দেখো সরস্বতীটা মাঝে রাখলাম, একবার সাইডে রেখেছি, মানে আমার জাস্ট বুঝতে পারছি না কোথায় কি রাখবো। আসলে সিংহাসনটা দেখতে অনেকটা বড় হলেও ঠাকুর কিন্তু খুব বেশি আঁটছে না। এখানে ছোট ছোট প্রতিমা এগুলো আর কি রাখার জন্য আর কি। কিন্তু আমাদের বাড়িতে হয়ে গেছে অনেক ঠাকুরের ফটো, কারণ যেই তীর্থ করতে যায় প্রসাদ দেয়, সাথে ফটো দেয়, ওরকম করে করে কিন্তু একটা ঠাকুর আর কি ডবল ডবল হয়ে গেছে। যেমন দু তিনটে রাধাকৃষ্ণ হয়ে গেছে, নিতাই গৌরের ছবি দু তিনটে হয়ে গেছে, লক্ষ্মীনারায়ণ দুটো আছে, মানে এরকম করে কি করে কিন্তু অনেকগুলো ছবি আছে। তো আমি চেষ্টা করেছি সিংহাসনের মধ্যে সমস্ত ঠাকুরের ছবি একটা করে রাখার, আর তারপর বাকি যেগুলো এক্সট্রা করে আছে ডবল ডবল সেগুলো আর কি সাইডে রাখবো। তো সেরকমই চেষ্টা করছি। আবার একটা ঠাকুর রাখতে গিয়ে আর একটা ঠাকুরের ঢাকা পড়ে যাচ্ছে, এরকম করে আর কি অনেক কষ্ট করে মাথায় বুদ্ধি খাটিয়ে আমাকে অ্যাডজাস্ট করে রাখতে হয়েছে। যে ঠাকুরগুলো আর কি নিচে রেখেছি সেগুলো নিচে আমি আবার ছোটো ছোটো কাঠ দিয়ে পরে উঁচু করে তারপর নিচে একটা করে ঠাকুর রেখেছি, তাতে আর কি সুন্দর করে আর কি ঠাকুরগুলো সব দেখা যাচ্ছে। আর সিংহাসনে আমি চাইছিলাম যেন কেউ কারো ঢাকা না পড়ে যায়, সমস্ত ঠাকুরগুলো যেন দেখা যায়। তো সিংহাসনটা মোটামুটি সাজানো হয়ে গেল আমার। আর এখন এই যে ড্রয়ারটা করতে বলেছিলাম, এটা এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর ড্রয়ারটাতে কিন্তু অনেক সুবিধা, দেখো যে ধূপকাঠি, তারপর সন্ধে দেওয়ার জন্য যে তুলো পাওয়া যায়, তারপর শঙ্খ, সব কিছুই কিন্তু ড্রয়ারটার মধ্যে থেকে যাচ্ছে। দেশালাই কাঠি, মানে অনেক কিছু ছিল, সিঁদুর, মানে এগুলো আমি রেখে দিলাম সুন্দর করে সাজিয়ে। এই জন্য আমি কিন্তু বলেছিলাম একটা ড্রয়ার করার জন্য, আর ড্রয়ার মনে হয় থাকে সিংহাসনে, জানি না। তো ঠাকুরগুলো সমস্ত সাজানোর পর যেহেতু ধুলোগুলো পরিষ্কার করলাম ঠাকুরের গায়ে, তাই তো নিচেটা আবার আর কি মানে অপরিষ্কার হয়ে গেল। তো টাইলসগুলো সব পরিষ্কার করার পর এখন নিচেটাও ভালো করে মুছে নিচ্ছি। ফাইনালি আমার ঠাকুর ঘরটা আর কি সাজানো কমপ্লিট হলো। আর 1.5 ঘন্টা ধরে কিন্তু এটা আমার লেগেছে কাজ করতে। দেখো একদম উপরে গঙ্গা জল, মধু, ঘি যেগুলো পুজোর কাজে লাগে সেগুলো রেখেছি। আর দুটো তাকের মধ্যে কিন্তু কিছু ফটো ফ্রেম রেখেছি, ঠাকুরের ফটো ফ্রেম। আর সিংহাসনটা এভাবে সাজালাম। মানে আজকে ফুলফিল, মানে যেভাবে আর কি দেখতে চাইতাম আজকে আর কি সেই স্বপ্নটা পূরণ হলো। অনেক দিন থেকে ইচ্ছা হতো ঠাকুর ঘরটা এভাবে সিংহাসন দিয়ে সাজাবো, বাট আজকে সেই দিনটা চলে এসেছে। পুরো ঠাকুর ঘরটা পরিষ্কার করতে আর ভালো করে ঠাকুরগুলো সাজাতে কিন্তু আমার 1.5 ঘন্টা পাক্কা টাইম লাগলো। এখন বাজে রাইট দুপুর 2টো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দেখো আমি খাওয়া দাওয়া করতে নিচে চলে এসেছি। আজকে দুপুরে মেনুতে আছে ভাত, শুক্তো আর ঝিঙের সবজি আছে, আর তার সাথে আছে এই যে শাক ভাজা আর মাছ আর পেঁপে দিয়ে ঝোল করেছিল। এই হচ্ছে আমার দুপুরের খাওয়া দাওয়া।
আর খাওয়া দাওয়া করার পর টক দইটা নিয়ে এখন রুমে চলে এসেছি। এখন ফ্যানের হাওয়ায় বসে বসে টক দইটা খাচ্ছিলাম। আজকে ভাতের সাথে টক দইটা খাইনি, টক দইয়ের মধ্যে দিয়েছি শসা কুচি, বিট লবণ আর চাট মশলা। চাট মশলা দারুণ টেস্ট লাগছিলো, চাট মশলাটা ফার্স্ট টাইম দিয়ে ট্রাই করলাম। নর্মালি প্রত্যেক দিন বিট লবণ দিয়েই কিন্তু আমি দইটা খাই, কিন্তু আজকে চাট মশলা দিয়ে বেশ দারুণ লাগছিলো খেতে। আর এটা এখন প্রত্যেক দিন আমার রুটিন থাকে, কয়েকদিন দু একদিন হয়তো ভাত দিয়েও খেয়ে নিই, কিন্তু আজকে আর কি শুধু মুখে খাচ্ছিলাম। তো চলো টক দইটা খেয়ে আমি কিছুক্ষণ রেস্ট করি। এখন দুপুর 2:30 মতো বাজে আর কি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকালবেলা। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে বিকাল 5:15। তো ঘুমালাম বলতে আজকে তো খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তারপর আর কি অনেকক্ষণ ফোন ঘাঁটলাম, তারপর আর কি আধ ঘন্টা মতো জাস্ট রেস্ট করলাম। আজকে ঠিক মতো ঘুমানো হয়নি। তো 5টার দিক করে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই চেঞ্জ করে চুল বাঁধলাম। তো যাবো একটু টেলার যাব আমি। ও বাবা, জল নেই, জল তেষ্টা পেয়ে গেছে প্রচণ্ড। ঘুম থেকে ওঠার পর আর জল খাইনি, সেই দুপুরবেলা জল খেয়েছি। টেলার যাব বলতে দেখো এই যে সেদিন শান্তিপুর থেকে এরকম একটা ব্লাউজ নিয়ে এসেছিলাম, এই যে হোয়াইট কালারের হাকোবা ব্লাউজ, আর এই যে রেড লেস দেওয়া আছে। তো এই ব্লাউজটা পুজোর সময় পরার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, তো পরতে পারি পুজোর সময়। তো সে কারণে আমাকে সেলাই করতে হবে। তো এটা এখন টেলারে দিয়ে আসবো, আর সেরকম কোনো কাজ নেই। আর যে ড্রেসগুলো সেদিন নিয়ে এসেছি আকাশের সাথে, সেগুলো আমি টেলারে অলরেডি দিয়ে চলে এসেছি, ওগুলো আর কি সেলাই করার জন্য, কারণ টেলারে এখন প্রচুর ভিড়, অনেক কাজ দিতে গেলে আর কি আগে থেকে দিতে হবে। তো এই ব্লাউজটা এখন দিয়ে আসি। মাপ নিয়ে যাব না, কারণ অলরেডি আমার একটা মানে ব্লাউজ পিস করতে দেওয়া আছে বৌদিকে, তো সেখানে তো মাপ অলরেডি দেওয়াই আছে, সেখান থেকে সেলাই করে দেবে। আর সেরকম কোনো কাজ নেই, এটা ঝটপট দিয়ে চলে আসবো। তারপর যাবো আর কি জেঠুদের বাড়িতে, কারণ কালকে ছোটদিরা বাড়ি চলে যাবে, তো পুচকুটার সাথে আজকে আরও কিছুক্ষণ টাইম কাটিয়ে চলে আসবো। আর সন্ধ্যের দিক করে বাড়ি আসবো, কারণ এখন বাড়ি আসার কোনো তাড়া নেই। যা কাজকর্ম ছিল সকাল থেকে করে দিয়েছি। আর সন্ধ্যের পর থেকে এমনিতেও আমার বাড়িতে সেরকম কোনো কাজ থাকে না, রান্নাবান্নার ডিপার্টমেন্টে মা থাকে, আর পড়াশোনার কাজ তাহলে সেটা আমার করতে হয়, কিন্তু সেটা এখন পরীক্ষা হয়ে যাওয়ার কারণে একটু হালকা আছি। তো চলো জেঠুদের বাড়ি থেকে ঘুরে আসি, সরি ঘুরে আসি, আগে টেলার থেকে ঘুরে আসি, তারপর জেঠুদের বাড়ি যাব। আবার যাওয়ার সময় আবার দেখা করে যেতে পারি, বৌদিকে নিয়ে যাবো। হ্যাঁ চলো, যদি বৌদি ফ্রি থাকে বৌদিকে নিয়ে যাব। তো ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। নিচে যাব, নিচে গিয়ে আমি এখন এনার্জি ড্রিঙ্কটা খাবো, কারণ আর তো এখন বাড়ি আসবো না, বাড়ি ফিরতে ফিরতে আমার 7:30 মতো বেজে যাবে, তো খাওয়াই হবে না। তো এনার্জি ড্রিঙ্কটা খাওয়ার পর তারপর বেরিয়ে পড়বো। তো চলো নিচে যাই।
এই দেখো আমি কাকে নিয়ে এসেছি আজকে। আজকে বৌদি এলো না, ওই জন্য আমি ঐশী রানীকে নিয়ে এসেছি, টেলার যাচ্ছি, তাই তো। আর রাস্তা দেখছো কাদা। চলো ঝটপট ব্লাউজটা দিয়ে আসি, তারপর জেঠুদের বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। একজনের মজা দেখো, এই দেখো একজনের মজা দেখো, ছোট দিয়ে ওকে রেখে চলে গেছে। এই তো এই তো এই তো এই তো, ওকে আমি আর কিছুতেই রাখতে পারছি না। হ্যাঁ বেটা, মাম্মাম তোমাকে রেখে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাম্মাম তোমাকে রেখে চলে গেছে। কি গো কি গো, এই তো এই তো এই তো এই তো এই তো, এই তো, চকলি চকলি, এই তো এই তো দেখ চকোটা চকোটা দেখ, choco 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 choco, ধলো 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 ধরো, এই তো এই তো এই তো এই তো, এই দেখো এই দেখো, চকো চকো চকো।
B A R bear, B E bee, B I R D bird, B U S H bush, C A M
Oishi পড়ছে আর এক টানে দেখছে, দিদিভাই পড়ছে, বেটু দিদিভাই পড়ছে, দিদিভাই পড়ছে, পড়ছে দিদিভাই।
I M A T C L O U D cloud, C O R N corn, C O T T O N cotton, C R O W crow, C D E R deer, C W dew, D O G dog, D O N K Y donkey, E A G L eagle, E A R T H R E G G L.
পড়াশোনা তুমি করবে? তুমি পড়াশোনা করবে? ছোটদিয়া দাদা বাস স্ট্যান্ড গিয়েছিল একটা দরকারি কাজের জন্য, সে কারণে পুচকুটা এতক্ষণ আমাদের কাছেই ছিল। আর ফেরার সময় নিয়ে এসেছে চাউমিন। তো সবাই মিলে চাউমিন খাওয়া দাওয়া করে আমার বাড়ি ফিরতে প্রায় 8টা মতো বেজে গিয়েছিল। তাই জিজু আর ঐশী এখন আমাকে দিতে এসেছে আমাদের বাড়িতে। আর যে রিলসটা আমি শেয়ার করেছি ঠাকুর ঘরে বসে, এটা কিন্তু ঐশীকে আগেই আমি দেখিয়েছি। তাই ঐশী বলছে, মিমি তুমি কোথায় নতুন করে ঠাকুর সাজিয়েছো, চলো আমি দেখবো তোমাদের ঠাকুর ঘরে গিয়ে। তাই ওকে ঠাকুর ঘরে একবার নিয়ে এলাম, এসে বলছে খুব সুন্দর সাজানো হয়েছে। তারপর প্রণাম করে এখন নিচে যাচ্ছে। তো জিজু আর ঐশী কিন্তু অনেকক্ষণ আমাদের বাড়িতে ছিল। আর যখন আমি, জিজু, ঐশী তিনজন মিলে আমার রুমে বসেছিলাম, তখন সঙ্গী আমাকে ফোন করে বলছে, পিসিমণি জানালার দিকে তাকাও, আমি আর মা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, ওরা কোথায় একটা গিয়েছিল। তাই ওদেরও একটু ভিডিও করলাম। গরিবের ফোন বুঝতেই পারছো যে অন্ধকারের মধ্যে ভালো করে দেখাতে পারিনি, আবঝা আবঝা উঠেছে। তো এখন জিজু আর ঐশী বাড়ি চলে গেল। আমি যখন নিচে এলাম তখন ভাবলাম খাওয়া দাওয়া করে একবারই উপরে যাব। তাই দেখো এই যে রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। আর আজকে আমার রাতের ডিনারে আছে দেখতেই পাচ্ছ রুটি, কুমড়ো সবজি আর তার সাথে আর কি দুধ নিয়েছিলাম। আর এখন 9টা মতো বাজে, আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। ওই বললাম না নিচে এসেছিলাম, ভাবলাম খেয়ে পরে একেবারেই চলে যাই। তো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি আমার রুমে। আর আমি এখন শেয়ার করছি তোমাদের সাথে মিশো থেকে আমি দুটো টি শার্ট অর্ডার করেছিলাম। এগুলো হচ্ছে couple T shirt, pre wedding শ্যুটের জন্য আমি অর্ডার করেছিলাম আকাশের আর আমার। তো এই প্রি ওয়েডিং শ্যুটে কিন্তু মানে টি শার্টগুলো মানে প্রিন্টগুলো খুব সুন্দর ছিল, কিন্তু তাও আমাকে রিটার্ন করতে হয়েছে। তো কত দাম ছিল, কী কারণে রিটার্ন করতে হয়েছে, সব কিছু নিয়ে কিন্তু আমি একটা শর্ট ভিডিও বানিয়েছি। তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, সেটা দেখে নিও, সেখানে সব কিছু জানতে পেরে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো সকলকে জানাই tata, bye bye, good night.